মোহনবাগানে হাবাস যুগের অবসান এবং মলিনা যুগের শুরু। তো শুধু কোচ চেঞ্জ নয়, পুরোপুরি অনেক কিছু চেঞ্জ হয়েছে, তো সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাছাড়া আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, অনেক দিনই ভেবেছিলাম, আজকে অন্য কোনো ট্রান্সফারের আপডেট টপিক নেই বলে বিষয়টা নিয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে যে AIFF এর ভূমিকা এবং ভারতীয় ক্লাবগুলোর উন্নতির ক্ষেত্রে AFCতে কিছু করে দেখানোর ক্ষেত্রে AIFF এর ভূমিকাটা কতটা বাধা সৃষ্টি করছে, এটা নিয়ে আলোচনা করব। প্রথমত চলে আসি AIFF এর ভূমিকা নিয়ে। AIFF ভারতীয় ফুটবলের উন্নতির জন্য 5 জন বিদেশি থেকে 4 জন করেছে এবং বা ভারতীয় ফুটবলারদের প্রমোট করার চেষ্টা করছে এবং সেখান থেকে প্রচুর ভারতীয় ফুটবল উঠে আসবে। মানে 13টা টিম আছে, প্লেয়িং 11 6 13 78 জন প্লেয়ার খেলছে। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে যে 78টা প্লেয়ারের মধ্যে 11টা প্লেয়ার পাওয়া যাচ্ছে না যারা মাঠে গিয়ে ঠিকঠাক খেলতে পারে, মিস পাস না করতে পারে। এবার সেটা 78 থেকে AIFF চাইলে 100ও করতে পারে। 100 জন অদ্ভুত টাইপের ফুটবলার, মানে যারা মাঠে গিয়ে কিছু করতে পারে না, তো সেই রকম ফুটবলারের সংখ্যা ISL-এ বাড়াতে চাইছে এবং বিদেশির সংখ্যা কমাতে চাইছে এবং ISL-এর মানটা আলটিমেটলি নিচের দিকে যাবে। কারণ ISL-এ যে ধরনের খেলা হয় বা যেটার জন্য দর্শকরা দেখতে যায় সেটা হচ্ছে টোটালি বিদেশি নির্ভর। এখনও আমরা ম্যাক্সিমাম আলোচনার বিষয় থাকে কোন বিদেশি এলো, কোন বিদেশি আসছে, সে কীরকম খেলবে, সে কীরকম পারফর্ম করছে। ভারতীয় ফুটবলারদের ওপর আশা সমর্থকদের সেরকম নেই। কিন্তু AIFF এর প্রচুর ভরসা আছে এবং AIFF মনে করছে 100-200টা ফুটবলার যদি ISL-এ খেলে তাহলে তার মধ্যে থেকে বোধহয় 11 জন খুঁজে পাওয়া যাবে। তো আমার ধারণা এটাতে কোনো লাভই হবে না, বরং যদি বিদেশির সংখ্যা বাড়ানো যায়, এই বিদেশি যত বেশি থাকবে সেখানে বিদেশিদের সঙ্গে খেলতে খেলতে ভারতীয় প্লেয়ারদের স্কিল বলুন, ফিটনেস বলুন, কোয়ালিটি বলুন, উন্নতি হবে। তাই যদি 6 জন বিদেশি খেলতো তাহলে 4 জন করে যদি ভারতীয় প্লেয়ার খেলতো তাহলেও 4 13 52 জন প্লেয়ার আমরা পেতাম। আমাদের লাগবে কিন্তু মোটে 20 জন, কিন্তু এই 52 জনই বলুন আর 70 জনই বলুন, তার ভেতর থেকে 20 জন পাওয়া যাচ্ছে না। উল্টে ISL-এ কী হচ্ছে, ভারতীয় যত বাড়ছে তত ভুলভাল খেলা, মিস পাস, হাওয়ায় উড়িয়ে দেওয়া, এই ধরনের খেলার প্রবণতাটা বেড়ে যাচ্ছে। এবার প্লেয়িং ইলেভেনের কথা আমি ছেড়ে দিলাম, প্লেয়িং ইলেভেনে দরকার নেই, ঠিক আছে, AIFF মনে করছে প্লেয়িং ইলেভেনে 4 জন করে বিদেশি থাক। তো 6 জন বিদেশি টোটাল যেখানে সই করানো যাচ্ছে সেখানে 7টা বা 8টা বিদেশি সই করালে কী অসুবিধে হবে, ভারতীয় ফুটবলের কী এমন ক্ষতি হয়ে যাবে, সেটা আমার মাথায় ঢুকছে না। বরং 7-8 জন বিদেশি সই করাতে দিলে যে সমস্ত ক্লাবগুলো আজকে মোহনবাগান গেছে বলে নয়, সামনের বার মোহনবাগান নাও যেতে পারে, অন্য যে কোনো ক্লাব যেতে পারে, তারা তো একটা কিছু করে দেখাতে পারে। যেখানে অপোনেন্টের 10 জনই বিদেশি বা 11 জনই বিদেশি, আমি ওই বিদেশির কথা বলছি না, যদি আজকে কাতারের ক্লাব এখানে খেলতে আসে, তাহলে যদি কোনো বিদেশিও নাও নেয়, তাহলে তাদের প্লেয়িং কোয়ালিটিটা আমাদের এখানে যে বিদেশি খেলে তাদের লেভেলের, মানে আমাদের সেই আলটিমেটলি 11 জন বিদেশির এগেনস্টেই খেলতে হচ্ছে। সেখানে AFC একটা সুবিধে করে দিয়েছে, যেগুলো দুর্বল দেশ আছে তারাও যাতে AFC টুর্নামেন্টগুলোয় ভালো কিছু করতে পারে, সেক্ষেত্রে তারা বিদেশির সংখ্যা বাড়িয়ে একটা কিছু করে দেখাতে পারে। তো সেই অপশানটার ক্ষেত্রেও AIFF বাধা হয়ে দাঁড়িয়ে গেছে। এক তো ওভারসিজ ফুটবলারের ক্ষেত্রে আমাদের সংবিধান AIFF প্রচুর বাধা রয়েছে এবং ভারতীয় ফুটবলের উন্নতির কোনো আশা দেখাও যাচ্ছে না। তো তার মধ্যে যদি এই জায়গাগুলোতে একটু চেঞ্জ না করে, তাহলে তো আর ভারতীয় ফুটবলের প্রতি কোনো মানে উন্নতির কোনো চেষ্টাই নেই আমি বলবো AIFF। শুধু পলিটিক্স, ক্রিকেট বলুন ফুটবল বলুন, মাথায় বসে আছে পলিটিক্যাল লিডাররা যারা খেলা সম্পর্কে কিচ্ছু বোঝে না। আর এখানেও যারা বসে আছে তারাও ওপরওয়ালার নির্দেশে অঙ্গুলি হেলন করছে, তার বাইরে কিচ্ছু নয়, মানে নিজস্ব কোনো ব্যাপার নেই, ওই পার্টি লাইন ফলো করছে, কিছু নির্দেশ ফলো করছে, তার বাইরে যেতে পারছে না, ওপেনলি ভাবতে পারছে না যে ভারতীয় ফুটবলের উন্নতির জন্য কোনটা করা উচিত, অথবা তাদের ধারণাই নেই। আমার বলতে হবে তাদের কোনো ধারণাই নেই যে ভারতীয় ফুটবলের উন্নতি কী করে করবে। আর এটা খুব স্বাভাবিক কথা, এরা যখন যারা ভারতীয় ফুটবলের মাথায় যে সমস্ত ফুটবলাররা বসে আছে তারা যখন খেলতো তখন ভারতীয় ফুটবলের র্যাঙ্ক কোথায় ছিল? তো একটা 100-র ওপর র্যাঙ্কওয়ালা দেশের ফুটবলার সে যদি এত ফুটবল বুঝে যায় তাহলে তো আর চিন্তা করার কিছু থাকতো না। আর অত ভালোই যদি তারা ফুটবল বুঝতো আর অত ভালোই ফুটবল প্লেয়ার হতো, তাহলে তখন ভারতের র্যাঙ্ক আমাদের 50-এর মধ্যে থাকতো, যদি অত বড় বড় ফুটবলার হতো তারা। তো সেটার জন্য আর বলে কোনো লাভ নেই, এই বিষয়টা নিয়ে যতই আলোচনা করবেন ততই মাথা গরম হয়ে যাবে এবং বিরক্তি আসবে। 100-র ওপর র্যাঙ্ক করা একটা দেশের হয়ে কিছু ফুটবল ম্যাচ খেলেছে, তারা সেই দেশের নাকি ফুটবলের উন্নতির গাইডলাইন নির্ধারণ করবে। যেখানে কোনোদিন ভারতীয় ফুটবল উন্নতির রাস্তাই দেখেনি, মুখই দেখেনি, সেখানে সেখানকার প্লেয়াররা নাকি গাইডলাইন তৈরি করবে যারা ফুটবল এর মানে কর্মকর্তা হয়ে বসে আছে। যাকে অনেকটা সময় নষ্ট করলাম, চলে আসি আমাদের মোহনবাগানে। মোহনবাগানে হাবাস যুগের শেষ এবং মলিনা যুগের শুরু হতে চলেছে এবং বোঝাই যাচ্ছে যে ব্যাপারটা ঠিক আগের মতো নয়। যখন ফেরান্ডো কোচ ছিল তখনও কিন্তু হাবাসের ইনপুটস থাকতো, কিন্তু মলিনা কোচ হওয়ার পর মলিনা কিন্তু পুরো ডিপার্টমেন্টটা, ফুটবলের সমস্ত দায়িত্ব নিজের ঘাড়ে নিয়েছে এবং নিজের পছন্দ অনুযায়ী ফুটবলার বলুন, কোচিং স্টাফ বলুন, ফিটনেস বলুন, সিস্টেম বলুন, সব কিছুর আমূল পরিবর্তন করতে চলেছে। মোহনবাগানের এই প্ল্যানিংটা অনেক দিন আগেই ছিল, যখন জুয়ান ফেরান্ডোকে আনা হয়েছিল, যে একটা 5 বছরের একটা বড় লং টার্মের পরিকল্পনা করার, যেখানে কোচ বা ফুটবলারদের চেঞ্জ করার দরকার নেই, তারা একটা স্টাইল ফলো করবে, মোহনবাগান টিমের একটা আইডেন্টিটি তৈরি হবে, একটা খেলার স্টাইল তৈরি হবে, এটা নিয়ে তারা কন্টিনিউ করবে এবং প্রয়োজন অনুযায়ী কোচ যখন সফল হতে পারবে না, কোচকে চেঞ্জ করা হলেও সেই প্লেয়িং স্টাইলটা বজায় থাকবে এবং সেই প্লেয়িং স্টাইলের কোচকে আনা হবে, এরকম একটা প্ল্যানিং ছিল।
কিন্তু সেই প্ল্যানিংটা মাঝপথে ভেস্তে যায় এবং হাবাস এসে কোনো রকমে সিজনটা শেষ করে দিয়ে যায়। তো হাবাস এই লং টার্ম প্ল্যানিংয়ের অংশ কখনোই ছিলেন না। হাবাস মোহনবাগানের একজন অভিভাবক এবং ফুটবল সংক্রান্ত বিষয়ে ডিসিশান নিতেন। কিন্তু এখন সিচুয়েশানটা যেরকম দাঁড়িয়ে গেছে, এখন সমস্ত ডিসিশানই মলিনা নিচ্ছেন। আর হাবাস টিডি থাকছে কি থাকছে না, এটা নিয়ে একটা বড় প্রশ্ন, আপনারা আমি জানি কমেন্টে আসবে, সেই জন্য আগে থেকেই উত্তর দিলাম। দেখুন, হাবাসের শারীরিক যা অবস্থা তাতে তার টিডি থাকা নিয়েও একটা প্রবলেমের ব্যাপার ছিল, কিন্তু আমাদের সঞ্জীব গোয়েঙ্কা চেষ্টা করেছিলেন যে হাবাসকে রাজি করিয়ে টিডি হিসেবে রাখার জন্য। তো সেটা আলটিমেটলি কী হয়েছে আমি বলতে পারবো না, কারণ গতকাল যে বিদায় পোস্টটা দেওয়া হয়েছে সেখানে হাবাসও রয়েছেন, হাবাসের গোটা টিমটা রয়েছে। তো হাবাস কি পুরোপুরি মোহনবাগানের থেকে আলাদা হয়ে গেল, মানে তিনি কি রেস্টে চলে গেলেন, সেটা এখন বোঝা যাচ্ছে না, নাকি টিডি হিসেবে তিনি থাকবেন এবং স্পেন থেকেই অপারেট করবেন এবং প্রয়োজন হলে কলকাতায় আসবেন, সেটা কি ডিসিশান নিচ্ছে সেটা কিন্তু ক্লিয়ার নয়। তবে এটা বলা যায় যে পুরো টিমটাই নতুনভাবে হতে চলেছে। পুরোনো টিম থেকে যেরকমভাবে যারা ভালো পারফর্ম করেছিল, যে সমস্ত প্লেয়াররা ভালো ছিল এবং ভারতের বেস্ট বেস্ট প্লেয়াররা রয়েছে, তাদের বাইরে ভাবনা চিন্তারও কোনো অপশান নেই। তো তাদেরকে রেখে দিয়েই পুরো নতুন করে সাজানো হচ্ছে, নতুন প্ল্যানিং হচ্ছে, নতুন ভাবনা চিন্তা হচ্ছে, শুধুমাত্র কোচ পরিবর্তন ব্যাপারটা নয়। আর মলিনা যদি সফল হন তাহলে এটা লং টার্ম হবে। মলিনার সঙ্গে এক বছরের চুক্তি হয়েছে, কারণ তিনি কতটা এখন সফল হতে পারবেন বা ইন্ডিয়ান ফুটবলের সাথে মানিয়ে নিতে পারবেন, কতটা ঠিকঠাক পথে নিয়ে যেতে পারবেন মোহনবাগানকে, সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন অল্প হলেও থাকছে। যদিও মলিনা যে লেভেলের কোচ, এই প্রশ্নচিহ্ন থাকার কথা নয়, তাহলেও তো বলা যায় না ভালো কোচ মানেই যে সব জায়গায় তিনি সফল হবেন, ইন্ডিয়াতে এসেও তিনি সফল হয়ে যাবেন, এটা আগে থেকে বলা যায় না। তো সেই কারণের জন্যই এক বছরের চুক্তি করা হয়েছে এবং এটা যদি এবছর সফল হয় তাহলে এই চুক্তি বাড়তে থাকবে এবং এই টিমটা, এই কোচিং স্টাফ, এই প্ল্যানিংটা কন্টিনিউ হতে থাকবে এবং প্রতি বছর সামান্য কিছু চেঞ্জেস আসবে। যে জায়গাগুলো প্রবলেম মনে হবে সেই জায়গাগুলো চেঞ্জেস হবে। এবছর কিন্তু একটা আমূল পরিবর্তন হচ্ছে, না হলে লিগ শিল্ড জেতার পরে এতটা পরিবর্তন টিমে হয় না। এখন অনেকে বলবেন ভারতীয় প্লেয়ারদের তো সেইভাবে পরিবর্তন হয়নি, ভারতের বেস্ট বেস্ট প্লেয়াররা এখানে রয়েছে, আর নতুন কি পরিবর্তন করবে এর বাইরে তো কিছু বলার নেই। আশা করা যাচ্ছে আমরা একটা নতুন মোহনবাগানকে দেখতে পাবো, নতুন ধরনের, নতুন ফরম্যাটের, নতুন স্টাইলের মোহনবাগানকে দেখতে পাওয়া যাবে, যার সব কিছুই নতুন হবে। এবং আর একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। জেমি ম্যাকলারেনের ঘোষণাটা সম্ভবত এই সপ্তাহে হয়ে যাবে, মঙ্গলবার অ্যানাউন্স হবার বিশাল চান্স আছে। এবং মঙ্গলবার কিন্তু অ্যাকচুয়ালি অফিসিয়ালি মোহনবাগান তার যাত্রা শুরু করছে। মোহনবাগানের সিনিয়র টিম না হলেও, রিজার্ভ টিম হলেও মোহনবাগান নামটার অফিসিয়াল সিজন শুরু হচ্ছে মঙ্গলবার থেকে এবং কলকাতা লিগের মাধ্যমে এই সিজনটা শুরু হচ্ছে।
এবং যেরকম প্ল্যানিং আছে তাদের জুলাই মাস থেকেই সমস্ত প্র্যাকটিস শুরু হয়ে যাবে। আস্তে আস্তে সমস্ত বিদেশি এবং ভারতীয় প্লেয়াররা স্কোয়াডে যোগ দেবে এবং মলিনাও চলে আসবে, এরকমই প্ল্যানিং আছে। এবার সব কিছু ডিপেন্ড করছে ওই ফাইনাল যে ফরেনার দুজনই বলতে পারেন বাকি আছে, বাকিটা হয়ে গেছে, দুজন বাকি আছে মানে আমরা তাদের নামটা জানতে পারিনি, কাজকর্ম সব কিছুই হয়ে গেছে ভেতরে ভেতরে। তো সেই নামগুলো অ্যানাউন্স করবে, তাদের হয়তো কন্ট্রাক্ট আছে বা ইউরো কাপ খেলছে দেশের হয়ে, কোনো বাধ্যবাধকতা আছে বলেই তাদের নামগুলো অ্যানাউন্স করা যাচ্ছে না, কিন্তু কথাবার্তা প্রায় ফাইনাল হয়ে গেছে এবং নাম ঘোষণাটা সময়ের অপেক্ষা। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।